আপনাদের ভালোবাসায় আজকে আমাদের পনেরোশো সাবস্ক্রাইব ডান। আশা করি আপনারা এইভাবে ভালোবাসা এবং দোয়া আমাদের সাথে থাকবে। আপনাদের এইভাবে দোয়া যদি আমাদের সাথে থাকে ইনশাল্লাহ আমরা সামনে কিছু করে দেখাতে পারবো। আপনাদের দোয়া সবসময় আমাদের এলো কাজে লাগবে এবং আপনারা যে এত তাড়াতাড়ি পনেরোশো সাবস্ক্রাইব ডান করে দেবেন আমরা কখনো কল্পনাই করতে পারি নাই। এত খাটনি করে পরিশ্রম করে পনেরোশো সাবস্ক্রাইব ডান করে আজকে একটা কেক কাটবো, সবাই পাশে থাকেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় পনেরোশো সাবস্ক্রাইবার উপলক্ষে একটা কেক আনছি। কেকটা তো আপনাদেরকে দেখাইতে হবে, আপনারা পাশে থাকেন। কেকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন।
হ্যাঁ, এই ওকে নাগাই দিছে।
আমাকে ধরাবো, আমাকে ধরাবো, থাম।
কি বললে তো? ওকে কি বললে তো?
এই ছাড়াইতা মম এই মোম পড়ছে বুঝলি, সেভাবে ধরা দেখি গ্যাস লাইটটা দিয়ে পড়ুক পড়ুক পড়ুক, সমস্যা নাই।